রাষ্ট্র পরিচালনায় জাস্টিন ট্রুডোর লিবারেল সরকার কিংবা কানাডা কি ক্রমশ ঋণগ্রস্ত হয়ে পড়ছে? সরকারের বাজেট ব্যবস্থাপনা কোনোভাবে কোনো কিছুতেই যেন ঠিক ব্যালেন্স রাখা যাচ্ছে না। ফিসক্যাল ডেফিসিট বাড়তে বাড়তে সেটি অস্বাভাবিক হয়ে উঠেছে। আজ ফেডারেল গভর্নমেন্ট তার যে ফল ইকোনমিক স্টেটমেন্ট ঘোষণা করেছে, তাতে এই ধরনের দুর্দশার চিত্র প্রকাশ পেয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আজ একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল Insurance Talk-এ। সঙ্গে আছে আমি শওকত আলী সাগর। আপনারা জানেন, আজ সারাদিন ধরেই কানাডার ফেডারেল পলিটিক্সে একেবারে একটা ঝোড়ো হাওয়া বইছে। ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড হঠাৎ করে পদত্যাগ করেছেন। তারই আসলে আজকে এই the fall economic update যেটিকে বলা হয়, গভর্নমেন্টের মিনি বাজেট, সেটি প্রকা জাতীয় সংসদে উপস্থাপন করার কথা, কিন্তু সংসদে উপস্থাপনের বেশ খানিকটা আগেই তিনি পদত্যাগের ঘোষণা দেন। ফলে নির্ধারিত সময়ের অনেকটা পরে এই আপডেট পার্লামেন্টে উপস্থাপন করা হয় এবং সেটি ততক্ষণে নতুন অর্থমন্ত্রী নিয়োগ হয়নি, ফলে হাউস লিডার সেটি পার্লামেন্টে উপস্থাপন করেছেন। যাই হোক, রাজনীতির বিষয়টি আলাদা করে আমি অন্য ভিডিওতে কথা বলবো। এখানে আমি শুধুমাত্র ইকোনমিক যে ফিচার্সগুলো আছে সেই অংশগুলো নিয়েই কথা বলি। তার আগে একটু বলে নেই যে the fall economic update যেটা আপনারা সবাই জানেন যে কানাডার যেই financial year, fiscal year count করা হয় এপ্রিল মাস থেকে মার্চ মাস পর্যন্ত, এবং ডিসেম্বরে এসে সরকার তার একটি ফল ইকোনমিক স্টেটমেন্ট বলি বা মিনি বাজেট তারা ঘোষণা করে। এতে আসলে সরকারের যদি নতুন কোনো ধরনের কর্মসূচি নেয় সেটি কিংবা কোনো বাড়তি খরচের ব্যাপার থাকে সেটি সেখানে ঘোষণা করা হয় এবং সেটি তাকে পার্লামেন্ট থেকে অ্যাপ্রুভাল মানে পাশ করিয়ে নিতে হয়। আজ পার্লামেন্টে যেই মিনি বাজেটটি উপস্থাপন করা হয়েছে কিংবা the economic মানে ফল ইকোনমিক স্টেটমেন্ট বা আপডেট যেটি উপস্থাপন করা হয়েছে, তাতে মূলত গভর্নমেন্টের যেই বাজেট ঘাটতি সেটি নতুন করে তুলে ধরা হয়েছে। এপ্রিলে যখন বাজেট পেশ করা হয়, ফেডারেল বাজেট, তখন ফর্টি বিলিয়ন ডলার ফোরকাস্ট করা হয়েছিল যে সরকারের বাজেট থাকবে এবং পরবর্তী বছরগুলোতে ক্রমান্বয়ে সেটা কমিয়ে নিয়ে আসা হবে। কিন্তু ডিসেম্বর মাসে এসে দেখা যাচ্ছে বাজেট ফিসক্যাল ডেফিসিট, বাজেট ঘাটতি আসলে প্রায় বাষট্টি বিলিয়ন ডলার হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রায় বাইশ বিলিয়ন ডলারের মতো ঘাটতি, মানে গভর্নমেন্টের যে হিসাব ছিল সেই হিসাব থেকে বেশি হচ্ছে। যাই হোক, সেটি সরকার কিভাবে এই ঘাটতি মোকাবেলা করবে সেটি সুস্পষ্ট কোনো ব্যাখ্যা সেখানে দেওয়া হয়নি। তবে তারা আন্দাজ করছে যে বা এরকম একটি প্ল্যানিং তারা দেখেছে যে আগামী পাঁচ ছয় বছরের মধ্যে তারা ক্রমান্বয়ে এটিকে একটি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবে, এরকম একটি চিত্র সেখানে দেখানো হয়েছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনারা জানেন যে কিছুদিন আগে জাস্টিন ট্রুডো একটি ঘোষণা দিয়েছিলেন যে দুই হাজার তেইশ সালে যারা মানে কাজ করেছেন, মানে যারা ইনকাম করেছেন, ইনকাম ট্যাক্স যারা মানে সাবমিট করেছেন, তাদেরকে টু হান্ড্রেড ফিফটি ডলারের একটি চেক পাঠানো হবে এবং একই সঙ্গে একটা জিএসটি রিবেট দেওয়া হবে যে সার্টেন কিছু প্রোডাক্টে দুই মাসের জন্য মানে কোনো কেনাকাটা করতে গেলে, not all product but certain product, যেগুলোতে রিবে মানে জিএসটি লাগবে না। কিন্তু গভর্নমেন্ট এই ঘোষণা, জাস্টিন ট্রুডো এই ঘোষণাটি দিলেও সেটিকে আসলে তার বাজে মানে পার্লামেন্ট থেকে পাশ করিয়ে নিতে হবে এবং সেটি এই ফল ইকোনমিক যে আপডেট বা মিনি বাজেট সেখানে এটি পাশ করানোর কথা। কিন্তু আজকে যেই স্টেটমেন্টটি পার্লামেন্টে উপস্থাপন করা হলো সেখানে এই যে টু হান্ড্রেড ফিফটি ডলার করে যেই মানে দেওয়া হবে তার জন্য কোনো বাজেট বরাদ্দ, কোনো অর্থ বরাদ্দ রাখা হয়নি। আমরা খেয়াল করেছি যে এটি নিয়ে এক ধরনের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের প্রতিক্রিয়া হয়েছে। এনডিপি বলেছে যে তারা এটিকে আরও একটু এক্সপান্ড করতে বলেছে। মানে জাস্টিন ট্রুডোর পরিকল্পনাটি হচ্ছে যারা কেবলমাত্র কাজ করেছে, ইনকাম ট্যাক্স সাবমিট করেছে, but those who have earned money, তারা এই টাকাটা পাবে। কিন্তু এনডিপির প্রস্তাব ছিল, জগমিত সিংয়ের প্রস্তাব ছিল যে এটিকে যারা অবসরে গিয়েছে, রিটায়ারি যারা আছে তাদের এবং যারা ডিসেবিলিটিতে আছে তাদেরকেও এর মধ্যে ইনক্লুড করতে হবে। কিন্তু জাস্টিন ট্রুডো তাতে সম্মত হননি। ফলে এনডিপি ঘোষণা দিয়েছে যে তারা এই বিলটিকে সমর্থন করবে না। তারা অবশ্য জিএসটি পোর্শনের অংশটুকু সমর্থন করেছে, সেটি গতকাল থেকেই কার্যকর হয়েছে। কিন্তু এই যে দুশো পঞ্চাশ ডলার করে যে রিবেট চেক পাঠানোর যে প্রস্তাবনাটি জাস্টিন ট্রুডোর ছিল সেটি এনডিপি আর সমর্থন করতে রাজি হয়নি, যদি না তাদের যে প্রস্তাব রিটায়ারি এবং যারা ওই ডিসেবিলিটিতে আছে তাদেরকে যদি এর মধ্যে ইনক্লুড না করা হয়। আপনারা জানেন যে মাইনরিটি গভর্নমেন্ট হিসেবে জাস্টিন ট্রুডোর সংসদে যে কোনো বিল পাশ করাতে হলে তাকে এনডিপির উপর নির্ভর করতে হয়। এনডিপির যদি এনডিপি যদি সমর্থন না করে বা অন্য রাজনৈতিক দলগুলো যদি সমর্থন না করে, সেক্ষেত্রে তার পক্ষে বিল পাশ করানো সম্ভব হয়ে ওঠে না। এবং কোনো বিল, বিশেষ করে অর্থ বিল যদি সংসদে পাশ না করানো যায় তাহলে সরকারকে সরকার ভেঙে যায়, সরকারকে পদত্যাগ করতে হয়। ফলে এই যে the fall economic update, সেখানে এই টু হান্ড্রেড ফিফটি ডলার করে যে চেক, রিবেট চেক পাঠানোর কথা, তার জন্য কোনো ধরনের বরাদ্দ রাখা হয়নি, এটিকে খালি বাদ রাখা হয়েছে। তার মানে জাস্টিন ট্রুডোর যেই প্রতিশ্রুতি, যে তিনি যেটি চেয়েছিলেন সেটি খুব সম্ভবত বাস্তবায়িত হচ্ছে না। অর্থাৎ আমরা নাগরিকরা তার কাছ থেকে যেই টু হান্ড্রেড ফিফটি ডলার পাওয়ার যে একটা প্রতিশ্রুতি পেয়েছিলাম সেটি অন্তত এই যাত্রায় আমরা পাচ্ছি না, সেটি মোটামুটি বলা যায়। তবে যেটি হয়েছে, সরকার one point three billion dollar বরাদ্দ রেখেছে, সেটি হচ্ছে বর্ডার বর্ডারে যে বর্ডার সিকিউরিটি এনহান্স করার জন্যে সরকার যেটি ডোনাল্ড ট্রাম্প ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করার ঘোষণা দিয়েছেন, তার সঙ্গে তার যে শর্ত যে বর্ডারকে স্ট্রিক্ট করতে হবে যাতে কানাডা থেকে ইলিগাল ইমিগ্রেন্টরা বা ড্রাগ সেখানে কানাডা আমেরিকাতে চলে না যায়, সেই জন্যে ফলে বর্ডার সিকিউরিটি এনহান্স করার জন্য প্রয়োজনীয় লোকবল নিয়োগ, ড্রোন কেনা বা অন্যান্য যেসব পদক্ষেপ নিতে হবে তার জন্য one point three billion dollar তিনি সেখানে বরাদ্দ রেখেছেন। যাই হোক, এই প্রসঙ্গে একটু উল্লেখ করে রাখি যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের যেই পদত্যাগের ঘটনাটি ঘটেছে সেটি মূলত জাস্টিন ট্রুডোর সঙ্গে পলিসিগত কতগুলি বিষয়ে তার সঙ্গে দ্বিমত হয়েছে, তারই প্রেক্ষিতে জাস্টিন ট্রুডো তাকে ফাইন্যান্স মিনিস্টার থেকে সরিয়ে দিতে চেয়েছেন এবং তাকে প্রস্তাব করেছিলেন তিনি অন্য মন্ত্রণালয়ে তাকে দেবেন, কিন্তু ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তাতে রাজি হননি, তিনি পদত্যাগ করে গেছেন। এবং তিনি বলেছেন, পদত্যাগপত্রে তিনি একটি যে লম্বা চিঠি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে সরকারের উচিত হচ্ছে যে পলিটিক্যাল গিমিক, রাজনৈতিক মানে হুজুগে যেসব সিদ্ধান্ত, সেই সব সিদ্ধান্ত থেকে দূরে থাকা এবং বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় স্পেন্ডিংটাকে কমিয়ে আনা। কিন্তু জাস্টিন ট্রুডো সেটি শুনতে রাজি হননি, সেই নিয়ে মতবিরোধেই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড অর্থমন্ত্রী পদত্যাগ করেছেন, এরকমটি কানাডিয়ান বিশ্লেষকরা বলছেন। যাই হোক, আমি শুধু আপনাদের সামনে the fall economic update যেটি কানাডিয়ান পার্লামেন্টে আজ উপস্থাপিত হয়েছে তার যে মূল বিষয়গুলো, বেসিক যে কম্পোনেন্টগুলো, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।